স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে স্বচ্ছতা ক্লাবের উদ্বোধন। রাজধানীর বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে প্রথম এই ক্লাবের যাত্রা শুরু হয়। আগরতলা পুর নিগমের তরফে হয় এই স্বচ্ছতা ক্লাব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তথা পুর নিগমের mayor Dipak Majumdar, mayor in corporator Ratna Dutta, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। তাছাড়া এই দিন এই অনুষ্ঠানে আগরতলা পুর নিগমের তরফ থেকে বিজয় কুমার স্কুলকে কিছু সামগ্রী যেমন ঘাস ঘাস কাটার, গ্রাস কাটার, ডাস্টবিন সহ বিভিন্ন জিনিস দেওয়া হয়। স্বচ্ছতা ক্লাব কেন্দ্রীয় সরকারের একটি উদ্যোগ। প্রত্যেক বিদ্যালয়ে ছোট ছোট ছেলে মেয়েরা পড়াশোনা করতে আসে এবং দিনের একটি বৃহত্তর অংশ বিদ্যালয়ে অতিবাহিত করে। তাই স্বচ্ছতা এবং স্বাস্থ্য সম্পর্কে অবহিত করার একটি উপযুক্ত জায়গা হলো বিদ্যালয়।
পরিবেশ দূষণ হয়, তার থেকে রোগের সৃষ্টি হয়। সেক্ষেত্রে আমাদের আরো সচেতন হতে হবে। এই কারণেই ভারত সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, পৌর নিগম চিন্তা করেছে যারা আমাদের স্টুডেন্ট তাদের মধ্যে মানসিকতা তৈরি করতে হবে, কারণ তারা আগামী দিন আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অংশগ্রহণ করবে, আমাদের সমাজ পরিচালনার তাদের ভূমিকা থাকবে, তাদের পরিবার, তাদের বাসস্থান এবং বিদ্যালয় তাদের মানসিকতায় স্বচ্ছ এবং সুন্দর থাকবে।